পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে বাজারের দর কেমন চলছে, কেমন কাঁচা বাজারের অবস্থা, সবকিছু মিলে জানবো এখানে যারা আছেন এবং বাইতুল মোকাররম মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছেন। তেমনই একজন মুসল্লিকে আমরা পেয়ে গিয়েছি এবং তার কাছ থেকে জানবো যে আসলে কেমন পরিস্থিতি সবকিছু ঘিরে রমজান মাসে। আপনার কাছে একটু আসতে চাই, কেমন আছেন এবং আপনার নামটা?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মানিক হোসেন।
জি, এই যে আমাদের রমজান মাসকে ঘিরে কাঁচা বাজারের ব্যবস্থাপনা সবকিছু মিলে কেমন দেখছেন এবছরের যে লেবু সহ অন্যান্য সামগ্রীর বিষয়?
জিনিসের দামে সব কিছুর দামই বাড়তি, ঠিক আছে, অনেক চড়া দাম। এখন দরিদ্র লোকেরা ঠিক আছে খাইতে পারতেছে না ঠিক মতন, ঠিক আছে।
মানে কিসের কারণে আসলে দামটা হচ্ছে বলে মনে করেন?
দামটা মানে সিজন নাই, ঠিক আছে, সিজন নাই বিদায় দাম বেশি, ঠিক আছে। এর লিগে যারা দিন মজুরি ঠিক আছে এরা ঠিক মতন খাইতে পারতেছে না, যারা বড় লোক এরা খাইতে পারতেছে, এই আর কি।
এই যে রমজান মাসের আজকে দ্বিতীয় রমজান, তো সবকিছু মিলে এই যে তারেক রহমান তিনি দায়িত্ব গ্রহণ করলেন, জিনিসপত্রের দাম তারা কমায় দিবেন এমনটা বলছেন, তো সবকিছু মিলে এই বিষয়গুলো কিভাবে দেখেন?
দেখা যাক সামনে কি হয়, ঠিক আছে। এখন তো বলছে ঠিক আছে, কিন্তু কার্যকরী হয় না, তো এটা কবে কার্যকর হয় এটা আল্লাহ পাকে জানে।
আর এই যে ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড যে আমরা যে কথা শুনছি, আসলে এটা আপনার কেমন মনে হয় বা কেমন হতে পারে?
এটা তো সবাই তো আর পাইবো না, ঠিক আছে।
না,
এটা পাইলে কত অত কিছু দিব কিছু দিব না, যারা পাওনি হেরা পাইব না, ঠিক আছে। যারা যারা হ্যাগো দলের লোক ঠিক আছে হেরাই পাইব, না তো যারা দরিদ্র হেরা পাইব না।
মানে কেমন আসলে সেটা একটু বিস্তারিত বলেন।
এটা করলে একটু ভালো হবে আর কি, ঠিক আছে। যারা চলতে না হেগো লিগে ভালো হইব, ঠিক আছে, এই আর কি।
মানে এই যে যেমন আমরা দেখতেছিলাম যে আওয়ামী লীগের সময় বিভিন্ন ধরনের বয়স্ক ভাতা, বিভিন্ন ধরনের ভাতা দিত, আসলে এটার ভিতরে কোনো পার্থক্য আছে কিনা, আর পার্থক্য থাকলে কি কি পার্থক্য?
পার্থক্য কম বেশি তো হবেই, পার্থক্য মানে হেরাও করিয়া গেছে হেরাও করবো, ঠিক আছে। এরকম দরিদ্র আর কি লোকের একটু উপকার হইব। আচ্ছা,
এবং আপনার যারা একেবারে নিম্নবিত্ত মানুষ, যারা একেবারে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা পেলে ভালো হয় এমনটাই
হ্যাঁ, হেরা পাইলে ভালো হয়, হেরা পাইলে ভালো হইব, ঠিক আছে। কারণ অনেকে লুটপাট করে খেয়াল হইব এটি নিয়ে, সবাই পাইব না, ঠিক আছে।
সবাই পাইতে গেলে আসলে কি কি ধরনের প্রক্রিয়া মেনটেন করা উচিত সরকারের?
সবার তো পাওয়ার দরকার না, যারা পাওয়ার নি হেরা পাইলে ভালো হয়, যারা গরিব হেরা পাইলে ভালো হয়।
যেমন?
হ্যাঁ, যেরকম ধরেন চলতে পারে না, যারা হাত নাই পাওয়া নাই এরা পাইলে ভালো হয় আর কি। কারণ হাত পাইতে খায় হেরা পাইলে ভালো হয়। কারণ অনেকে আছে পয়সা আলারে নিয়ে খেয়া লাইব, এ লাভ হইল কি? দেওয়াতে না দেওয়াই ভালো মনে হয়।
হুম।
এবং আরেকটা বিষয়, যেমন আমরা শুনতে পাচ্ছি যে চাঁদাবাজি বা এই যে ব্যাপারগুলো আছে বর্তমানে, তো সবকিছু মিলে আসলে এই যে ট্রাক থেকে টাকা উঠানো আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই যে বিভিন্ন জায়গা থেকে ওই টাকা উঠানো, তো এই বিষয়গুলো কিভাবে দেখেন? এটা কি
এটা বন্ধ করলে ভালো হয় আর কি।
আসলে চাঁদাবাজি?
এটা তো সাদাবাজির মতনই চলে।
কিন্তু মন্ত্রীরা তো বলছে যে এটা কোনো চাঁদাবাজি না, আসলে এই বিষয়ে কি বলবেন?
সাদাবাজি, এটা একদম টাকা উঠে, এটা সাদাবাজ না? দোকান থেকে সাদা উঠে, এটিও সাদাবাজি।
এটা নাকি সমঝোতা?
হ্যাঁ, এটা সমাধান সরকার যদি আইন ফান্স করে,
না, এটা নাকি সমঝোতা, মানে সমঝোতা করে নিচ্ছে আর কি, এরকমটা নাকি?
সমাধান তো হয় না, এটা তো জোর করে নিতে আছে, এটা জোর করে নিতে আছে, এটা তো সাদাবাজির মতনই পড়ে।
হুজুর, যেমন মানে কিভাবে এটা হতে পারে চাঁদাবাজি কেন?
এটা জোর করে নিতে আছে না, এটা তো সাদাবাজি। বুঝলেন না? এটা তো সরকার কয় না, ঠিক আছে, এটা এটা জোর করে নাও বা এমনি আন্তরিক দেওয়া নাও, ঠিক আছে, এইটাও কয় না, এটা তো জোর করে নিতে আছে না তারা।
একদম তাই, জোর করে নিচ্ছে।
হ্যাঁ, জোর করে নিতে আছে।
আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, এই যে আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, যে এখানে আসবেন, সরাসরি একটা লাইভ চলছে, কেমন আছেন? আপনার নামটা কেমন একটু বলবেন?
আসসালাম, আল্লাহ ভালোই রাখছেন। নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আচ্ছা, এই যে রমজান মাস উপলক্ষে কেমন চলছে দিন বা বাজারের ব্যবস্থাপনা কেমন, মানে কেনাকাটার ব্যবস্থাপনা কেমন দেখছেন?
কেনাকাটায় ব্যবস্থা না ভালোই চলে, কিন্তু বাজারে মানে সবজির দামগুলো অনেক বাড়ছে বেশি, অনেক গরিব মানুষের জন্য খুব অনেক কষ্টকর। <chuckles> ঠান্ডা লাগছে তো। <clears throat> মানে দামগুলো অনেক একটু বেশি, সবজির দাম তো অনেকই বেশি, লেবুর দাম অনেক, টমেটো এগুলো, আপেল মাপেল এগুলো মানে গরিব মানুষের জন্য একটু কষ্ট করে।
এই যে জনাব তারেক রহমান দায়িত্ব নিলেন, তো সেক্ষেত্রে কেমন লাগছে, মানে এটা কেমন মন্ত্রিসভা হলো, এখন তারা পার্লামেন্টে যাচ্ছে, তারা কি আসলে এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে?
আমরা ধরেন আমাদের এটা নিয়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।
আসসালামু।
আপনার সঙ্গে একেবারে শেষ বেলাতে আসতে চাই আপনার সঙ্গে। আমরা এই যে কথা বলছি, এটা সাধারণ মানুষ যারা আছেন তারা জানবে। আমরা একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, এই যে তারেক রহমান দায়িত্ব নিলেন এবং ইউনূস সরকার চলে গেলেন, ইউনূস সরকারের আসলে কি পেলেন, একদম সাধারণ মানুষ হিসাবে কি বলতে চান?
ইউনূস সরকার আছিল ঠিক আছে, কিন্তু সবাই পাইছে সবাই পায় না, ঠিক আছে, অনেকে পাইছে অনেকে পায় না, ঠিক আছে, যাই দিছে হ্যাঁ দেশ মোটামুটি ভালোই চালাইছে, আবার খারাপও করছে কিছুটা।
জোরে বলেন। যেমন ভালো কয়েকটা উদাহরণ।
ভালো কি ধরেন এদের ব্যাংকে তানে কিছু লেনদেন নিয়ে চলতে পারছে গরিব মানুষে, এগুলো ভালো করছে আর কি, ঠিক আছে। তাই ইনজুরি ব্যাংকগুলা, তারপরে কৃষি ব্যাংকের এগুলা ভালো করছে, লোন নিয়ে চলতে আছে। আবার কেউ কেউ চলতেও পারে নাই, কেউ সুদের উপর টাকা উঠে চলছে না, এই লাভ কি? এখন দেখা যাক সরকার যখন ক্ষমতা আইছে তখন বাস্তবায়ন কি হয়, ভবিষ্যতে কি করব, এটি নিয়ে আলোচনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তা আসি।
আমরা কথা বলছিলাম এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদের সঙ্গে, তারা কিন্তু সেই ব্যর্থ সফলতা সবকিছুর গল্প তারা কিন্তু বলছেন। তবে আমরা একটু দেখাতে চাই যে এই বাইতুল মোকাররমকে ঘিরে আসলে কি ধরনের তাৎপর্যপূর্ণ কার্যক্রম চলছে এবং মানুষের আশা প্রত্যাশা কেমন রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাইতুল মোকাররমকে ঘিরে যে ধরনের কার্যক্রম এবং তাৎপর্যপূর্ণ অবস্থান সেটা কিন্তু চলছে। আমরা যদি একটু তথ্য দিতে চাই তাহলে কিন্তু যে তথ্যগুলো পাই সে তার মধ্যে অন্যতম হলো পাওয়া গিয়েছে। সেই ফ্যামিলি কার্ড, কার্ডের মাধ্যমে কিন্তু নগদ টাকা দেওয়া হবে এবং নগদ টাকার মধ্য দিয়ে কিন্তু একটা ফ্যামিলি তাদের যে তাদের চিন্তাগুলো প্রত্যাশা সেই ফ্যামিলি কার্ডকে ঘিরে। তো এই যে ফ্যামিলি কার্ডের যে বাস্তব, সেটা কিন্তু আসলে তারা বলছেন যে একমাত্র এটা পাবে আসলে দলীয় লোক, দলীয় লোকের বাহিরে আসলে পাবে না। এই যে একটা কথাগুলো কিন্তু আসলে মানুষের মনে প্রশ্ন জাগিয়ে তোলে এবং সেই প্রশ্নগুলো কিন্তু আসলে বারবার ঘুরে আসে। কারণ যদি নিয়মিত নিয়মতান্ত্রিকভাবে যদি এটা না পায় তাহলে কিন্তু আসলে কোনো প্রকার কার্যক্রম চলছে না এবং সেই কার্যক্রমের বাস্তবতা সেটা কিন্তু আসলে কখনো পূর্ণাঙ্গ রূপ পাচ্ছে না। তো সেই জায়গা থেকে বলা যেতে পারে যে ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ডের যে আলোচনা, সেই আলোচনার তাৎপর্যটা যদি আমরা তুলে আনতে চাই, সেই তুলে আনার যে বাস্তবতা সেটা কিন্তু আমরা সেই আলোচনা করছিলাম। তবে আমরা ইতিমধ্যে আসলে বাইতুল মোকাররমে যারা নামাজ পড়তে আসেন তাদেরকে আমরা একটু পেয়ে গেছি। আমরা একটু আপনার কাছে একটু আসতে চাই। জি, সবকিছু মিলে কেমন আছেন এবং আপনার নামটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহে রমজান আহলান সাহলান মাহে রমজান। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে এই যে নামাজের যে আজকে রমজানের দ্বিতীয় দিন মিলে বাজারের পরিস্থিতি দেখছেন?
আলহামদুলিল্লাহ রমজানে মাহে রমজানের আগমন উপলক্ষে বাজার যে সিন্ডিকেট, বাজারের কিছুটা দাম বাড়তেছে, জিনিসপত্রের দাম। এগুলা যদি বর্তমান নবনির্বাচিত সরকার যদি এগুলা বাণিজ্য মন্ত্রণালয় যদি যে দায়িত্বে যিনি আছেন বাজার মনিটরিং, সে যে উনি যদি একটু ভালোভাবে যদি একটু এ করে মনিটর করে, তাহলে ক্রয় সীমার বৃদ্ধি থাকবে। এবং
এই যে আপনি বাণিজ্য মন্ত্রীর কথা বলছিলেন, তিনি কিন্তু বলছেন যে রাস্তাঘাট নিয়ে যে টাকা নেওয়া হয় এটাকে আসলে চাঁদাবাজি বলে না, এটা সমঝোতা বলে। তা আসলে কি তাই?
বা সমঝোতা যদি হয়, এটা একটা নীরব মানে সাদাবাজের জন্য আলাদা একটা মানে তাদের লাইসেন্স দেওয়া, মানে একটা দেওয়া সাদাবাজি লাইসেন্স দেওয়া হচ্ছে, নীরব বিপ্লব, নীরবভাবে তারা সাদাবাজি করবে। তাহলে সমঝোতা যদি হয়, তাহলে একজনের ওয়াইফ যদি আরেকজন ব্যবহার করে, এটা তো সমঝোতা হয়ে যায়। একজনের বউ আরেকজন এ করা, তাহলে তো সমঝোতা হয়ে যায়। এটার নাম তো সমঝোতা না, সাদাবাজ সাদাবাজে। হ্যাঁ, সাদাবাজ সাদা, এটাকে মানে এক্স্যাক্টলি মানে যেভাবে এটা কারেকশন করা যায় সেভাবে এটাকে মানে স্পেসিফিক এটাকে বলতে হবে সাদাবাজ। হ্যাঁ, সাদাবাজের কোনো সংখ্যা নাই, সাদাবাজ সাদাবাজ। হ্যাঁ, এই জন্য এর থেকে উত্তোলনের জন্য উনি যেটা কথা বলছে এই কথাটা যেন উনি উড্ড করে। হ্যাঁ, আমাদের যোগাযোগ মন্ত্রী, সেতুমন্ত্রী যিনি, হ্যাঁ, উনি যে কথাটা বলছে উনি যেন দ্রুতগতি কথাটা যেন উড্ড করে। হ্যাঁ, এই সাদাবাজদের বিরুদ্ধে যেভাবে উনি বয়ান দিছে এটা ঠিক না। হ্যাঁ, উনি যেন ভালোভাবে সাদাবাজদের বিরুদ্ধে যেন অ্যাকশনে যায় এই লোক।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু কথা বলছিলাম সেই চাঁদাবাজদের সঙ্গে, সেই চাঁদাবাজরা যারা আছেন তাদের সঙ্গে যে ধরনের কথাবার্তাগুলো চলছে, বাণিজ্য মন্ত্রণালয় এবং সেতু মন্ত্রণালয় তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো উইথড্র করার জন্য যারা সচেতন নাগরিক তারা কিন্তু সেইভাবেই কথাগুলো বলে আসছেন। এমনকি শুধু তাই না, ছাত্র দলের পক্ষ থেকেও কিন্তু এটার প্রতিবাদ জানানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে আগামীতে কেমন কার্যক্রম চলবে, মন্ত্রীরা কিভাবে কথা বলবে, সেই প্রেক্ষাপটে কিন্তু আগামীর বাংলাদেশ চলবে। তো এটা তাদের কাছে এমনটা প্রত্যাশা না সাধারণ মানুষের। তো এই সংযম তাদের করতে হবে। বাইতুল মোকাররমের সামনে থেকে এই ছিল সর্বশেষ। Alimul Islam, AB news Bangla, Dhaka. একটু দাঁড়ান।